আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা পঞ্চম লেকচার যাচ্ছি। এখানে সংযোজিত ফাংশনের অন্তরজ নির্ণয় করব বা এক্সকে পরিবর্তনশীল দরে কীভাবে আমরা অন্তরজ তৈরি করতে পারি। এক নম্বরে আমরা সমাধান করতেছি 3 5x square minus 4। এখানে আমরা প্রথমে করব যে 5x square minus 4 এর পাওয়ার 1/3 লেখা যায়, অর্থাৎ কিউব রুটকে আমরা লিখতে পারবো 1/3। এখন আমরা ddx দেব 5x square minus 4 1/3। তাহলে এটা হচ্ছে এক্স টু the, এটা এক্স মনে করব, x to the power n, x to the power n, তাহলে n x to the power n minus 1, 1/3 minus 1। এখন যেহেতু আমরা এটাকে এক্স ধরছি, এইটাকে আবার ডেরিভেটিভ বা অন্তরজ নির্ণয় করতে হবে। 5x square minus 4 আমরা করব। তাহলে কি দাঁড়াইলো? 1/3 5x square minus 4, এটা উপরে লসাগু হবে, অর্থাৎ -2/3 হবে। আর এখানে 5 ধ্রুবকের অন্তরজ করা যাবে না, এক্স স্কোয়ার অন্তরজ আছে 2x, আর যে কোনো সংখ্যা আমাদের অন্তরজ আছে। তাহলে কি দাঁড়াইলো? 5 x minus 4 minus 2/3, এখানে 5 দুগুণে 10, মানে 10x আমরা লিখতে পারবো। তাহলে কি লেখা যাবে? 10x by 3 x square minus 4 2/3। এটাই আমাদের সমাধান অন্তর্ভুক্ত। দুই নম্বর হচ্ছে e to the power root over x, এটাকে আমরা প্রথমে ddx Dev e to the power root over x। তাহলে কি এখানে আমি ধরবো এক্সকে e to the power x ধরবো, মানে রুট ওভার এক্সকে আমি এক্স ধরবো। তাহলে e to the power x আমরা জানি ddx e to the power x এর সূত্র হচ্ছে e to the power x, সেজন্য এটাকে লেখা যাবে e to the power root over x লেখা যাবে। এখন এটা তো সরাসরি এক্স না, মানে রুট ওভার এক্সকে আমি এক্স ধরে নিয়েছি, সেজন্য আবার তাকে অন্তরজ করতে হবে রুট ওভার এক্স, মানে এক্সকে পরিবর্তনশীল ধরা হয়েছে।
তাহলে e to the power root over x, root over x থাকলে সেটার মান হচ্ছে 1 by 2 root over x। তাহলে আমরা জানি ddx root over x 1 by 2 root over x। তাহলে এটাকে আমরা লিখতে পারবো e to the power root over x 2 root over x, এই আনসার। তিন নাম্বার যে সমান to the power root over sine x, sine x, এটাকেও অন্তরজ দিতে হবে ddx root over sine x। দেখ, লক্ষ্য করো, e to the power x root over, এটাকে রুট ওভার এক্স সাইন এক্সকে এক্স ধরতে হবে। E to the power root over sine x, আবার ddx root over sine এক্সকে যেহেতু আমি এক্স ধরছি, সেজন্য এটা আবার অন্তরজ করতে হবে। তাহলে কি দাঁড়ায়? রুট ওভার সাইন এক্স আর রুট যাহা 1 by 2 root over সেইটা। এখন এই সাইন এক্সকে আবার ডেরিভেটিভ করতে হবে, সাইন এক্স। তাহলে কি দাঁড়াইলো? E to the power root over sine x two sine x into sine x এর ডেরিভেটিভ হচ্ছে কজ এক্স। তা কি লেখা যাবে? E to the power sine x cos x two root over কি সাইন এক্স। এটাই হচ্ছে অ্যান্সার। চার নম্বরে sine root over x, ddx sine root over x, এটাকে সাইন এক্স রুট ওভার এক্সকে আমি এক্স কল্পনা করব। তাহলে সাইন এক্স হচ্ছে কজ এক্স, এই রুট ওভার এক্সকে এক্স ধরছি, সেজন্য এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে কি দাঁড়াইল? কজ এক্স রুট যাহা 1 by 2 root over সেটা হবে, অর্থাৎ cos root over x 2 root over x, এটা অ্যান্সার। আমরা করলাম তিন। চার হচ্ছে সাইন টু এক্স, এটা আমরা কিভাবে করবো অন্তরজ? ddx sine two x, তাহলে জানি সাইন এক্স, আমরা জানি ddx x cos x, তা সাইন এক্স মানে কস টু এক্স আমরা লিখবো। টু এক্সকে আমরা এক্স ধরা হয়েছে, সেজন্য এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে টু এক্স।
তাহলে এখানে কি হবে? Cos 2x 2 2 cos কত? 2x answer. 5 number দেখো সবাই, লন tan 2x, এটা আমরা কি করব? তাহলে আমরা ddx দাও লন 2x, তা লন x ধরবে এটাকে, লন x, loan যাহা 1 বাই সেটা, এখানে tan x কে যেহেতু x ধরছি এটার জন্য এটাকে আবার অন্তরজ করতে হবে 2x। তো 1 by tan 2x into tan x, এটা 2x, মানে এটাকে আবার x ধরা হয়েছে ddx 2x, তাহলে কি sec square 2x আর নিচে tan 2x, এটা কি 2 হবে, অর্থাৎ 2 sec square 2x tan 2x answer. আরেকটা আমরা সমাধান করব, cos ln x, ln কি tan x, এটা ডেরিভেটিভ করব। এখানে আমার দুইটা অংশ আছে, ddx ln x গেল, আবার ddx tan x। এটা আমরা ধরবো cos x, cos x এর ডেরিভেটিভ হচ্ছে মাইনাস sin x, x এর মান হচ্ছে x। এখন ln x কে আবার ডেরিভেটিভ করতে হবে, দিলাম। আবার এখানে ln x, ln যাহা 1 বাই সেটা tan x, এক x লিখতে হবে, এটাকে x ধরছি, tan x অন্তরজ করতে হবে, তাহলে minus sin ln x, ln যাহা 1 বাই সেটা 1 বাই tan x, tan x এর ডেরিভেটিভ বা অন্তরজ হচ্ছে sec square x, তাই কি লেখা যায় minus sin ln x by x plus sec square by কত tan x answer. এইভাবে আমরা যে x কে পরিবর্তনশীল ধরে আমরা অন্তরজ করব। তো আরও একটা আমরা করি 7 নাম্বার, যে sin root over x, এটা কিভাবে করব? ddx Sine root over x. তাহলে রুট যাহা 1 by 2 root over সেটা। তখন এই রুটের ভিতরে যা ধরছি আমি এক্স, এইটাকে আবার অন্তরজ করতে হবে। সাইন এটাকে এক্স ধরবো, তাহলে কী দাঁড়াইলো? 1 by 2 root over sine root over x into sine x মানে কজ এক্স। এখন এই যেহেতু এটা এক্স ধরা হয়েছে সেজন্য ডিডি এক্স আবার রুট ওভার এক্স ধরবো। তাহলে কী দাঁড়াইলো? Root over x two sine root over x into root যাহা 1 by 2 root over সেটা। তাই কী হবে? কস রুট ওভার এক্স 4 হবে root over x sine root over x. সকলকে ধন্যবাদ। ভিডিওগুলো সবাই ধারাবাহিকভাবে দেখতে আশা করি অনেক উপকার হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।